আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
হয়ে গেল বিশ্ব নবী দিবস। মানব কল্যাণ পথ প্রদর্শক মহানবী হজরত মুহাম্মদের জন্মদিনকে কেন্দ্র করে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা আনন্দ উপভোগ এবং মহানবী দিবস সম্মান জানাতে তাজিয়া সহকারে ওয়াজে ওয়াফিক এ আয়োজিত হয়। জয় কৃষ্ণপুর বাজারে হয় শেখ নন্দির পাইকারি লক্ষ্মী বাজুরাতে। দাসপুর থেকে জেলা সংবাদ টিভি ব্যুরো খবর।
মূলত নবী দিবস কিসের জন্য?
আজ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর দুনিয়ার মধ্যে আজকের দিনে তাশরিফ এনেছিলেন। জন্ম ওনার আজকে জন্মদিন, সেই উদ্দেশ্যে সারা বিশ্বে এবং আমাদের ভারতে প্রত্যেকটা জায়গায় আজকে জাশনে মিলাদুন নবী, আমরা খুশির দিন। সেই হিসাবে জয়কৃষ্ণপুর গ্রামবাসী বৃন্দ, জয়কৃষ্ণপুর যুব কমিটি, পার্শ্ববর্তী এলাকার সমস্ত মানুষ আমাদের সঙ্গে আছে। আমরা জুলুসে বেরিয়েছি। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলে এই অনুষ্ঠান এই বিগত আমাদের কমিটির পক্ষ থেকে দশ বছর হয়ে আসছে, ইনশাল্লাহ আগামী দিনেও হবে।
কত বছর ধরে পালন হচ্ছে?
এটা আমাদের কমিটির পক্ষ থেকে দশতম আজকে, এবং আমাদের সভাপতি সাহেব আছেন, আমি সম্পাদক আছি। এইভাবে আমরা সুন্দরভাবে হাজার হাজার মানুষকে নিয়ে আমরা এই অনুষ্ঠান করে থাকি।
আপনার নাম?
আমার নাম শেখ তোজাম্মেল হক নকশবন্দি, জয়কৃষ্ণপুর।
বাড়ি? তো একে ঘুরে কেমন আহ, আনন্দ উপভোগ করছেন?
আমাদের খুব আনন্দ, আমরা খুব শান্তি শৃঙ্খলাভাবে এই অনুষ্ঠান করি সবাইকে নিয়ে, ঠিক আছে, আমাদের এতে খুবই আনন্দ।
আপনার নাম?
আমার নাম সৈয়দ খাইরুল বসর।